দেখবা হয়ে যাচ্ছে কি উঠছে কতগুলো করে,
হ্যাঁ, দাঁড়াবে একটা ধরি, তুমি তো ভিডিও করবি।
বেশ। বাজে এখন রাত্রি নটা, পাক্কা নটা বাজে, ঠিক আছে। তো আমাদের এদিকে মানে বহুদিন পর বর্ষার বৃষ্টি কালকে রাত্রে হয়েছে, মানে রাত্রি বারোটার পর, তার একদিন রাত্রি বারোটার পর খুব জোরে হয়েছিল, বাট আজকে ভাই সেই বিকেল থেকে বৃষ্টি হয়ে চলেছে। একবার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ বৃষ্টি কাকে বলে। বৃষ্টি হলে না আমার খুব ভালো লাগে। বেসিক্যালি সকালে যে ঘুমটা, মানে রাতের ঘুমটা, তাছাড়া সকালে আটটা পর্যন্ত ঘুমানো হয়। তারপর আমাদের এখানে যে ড্রেনগুলো আছে, ড্রেনগুলোতে ভাই সবসময় মাছ থাকে। দেখা যাবে কালকে সকালে তোমাদেরকে দেখাবো যে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। যদি খুব জোরে বৃষ্টি হয় তাহলে কিন্তু অনেক পুকুর ভেসে যায়, অনেক জায়গা থেকে মাছ এসে যে ড্রেনগুলো আছে ড্রেনে ছুটে বেড়ায়। তার জন্য গ্রামের অনেক ছেলে বা আমিও ছোটোবেলায় ধরেছি অনেক, তো গ্রামের ভাইরা মাছ ধরে, সেই ভিডিও তোমরা দেখতে পাবে। এখন আরেকবার দেখাই বৃষ্টি কতটা পরিমাণে হয়েছে। হয়তো আমার একদিক দেখে তোমরা বুঝতে পারছো যে দাদা তোমার একদিক ফুলে গেছে কেন, দাঁতে ব্যথা। আমার যে দাঁতটা আছে না, লাস্ট একটা দাঁত অর্ধেক বেরিয়েছে, মানে অর্ধেক অনেক অনেক আগে থেকেই হয়েছে, অর্ধেকটা বেরিয়েছে আর অর্ধেকটা ভেঙে গেছে। মানে অলরেডি যখন হয়েছিল তখনই কিন্তু অলরেডি ভাঙা ছিল। সেই দাঁতটা ভাই যন্ত্রণা করছে প্রচণ্ড। ওষুধ মানে ওষুধ খাচ্ছি তো, যতক্ষণ খাচ্ছি ততক্ষণ কোনো ব্যথা নেই, তারপর ব্যথা হচ্ছে। আর কালকে বলেছিলাম যে আমাদের এখানে মাছ ধরা, মানে বৃষ্টি হলেই মাছ ধরে, তো আজকে দেখতে যাবো কোথায় কারা মাছ ধরছে। এই যেটা বলেছিলাম বৃষ্টি হলে আমাদের এখানে সব মাছ ধরা শুরু হয়, অলরেডি শুরু হয়ে গেছে। কি অবস্থা দেখো, এই যে জমিটা যেটা হচ্ছে না, মানে কি বলে জল ট্যাঙ্কি হচ্ছে, এই জমিটায় আমরা কোথায় যা যাবি তো মাছ,
মাছও নিয়ে গিয়েছে একবার।
বড় বড় মাছ তো দেখা দেখা ভাই সাহেব,
মাছ টাকা দেখা কই আছে একটা
বাহ, চ দেখবো সে তোর মাছ ধরা।
কই আর পুঁটি
জমিগুলোতে দেখো ভাই সেই পরিমাণে জল হয়ে গেছে কালকে বৃষ্টিতে, আর এখানে জল ট্যাঙ্কে মনে হয় যেন অলরেডি ডুবে গেছে।
হয়েছে
নেট ফিশিং,
হয়েছে
হ্যাঁ কি পড়েছে, বাপ বেটাই বাজারে নেমে পড়েছে এখানে।
চার বাপ বেটা।
চার বাপ বেটা, তিন নয় চারজন। এ মাস্টার মাছ ধরগা, দেখ সবাই মাছ ধরছে আর তুই কি পড়ে বেড়াচ্ছিস? সবার এক ধান্দা, তোর এক ধান্দা। বোম্বে থেকে এসছে মাছ ধরতে শরীফ ভাই, দেখো কুরবানিতে বাড়ি আসছে, সামনে মাছ পেয়েছে নেমে পড়েছে। তুই করলি ভাই হয়ে গেল? কই দা মাছ, কই দা দেখতে এসেছিলে ভাই? আজকে এই সিনটা দেখে কি মনে হচ্ছে বাংলাদেশের মতো না? বাংলাদেশে যেরকম সেই বাড়ির উঠানে যেরকম জল উঠে যায়, সবাই মাছ ধরে, আমি ভাই খুব দেখি নেট ফিশিং। এটা হচ্ছে সেই বড় দিঘিটা, রাত্রে অনেক জোরে বৃষ্টি হয়েছে বলে এখান থেকে জলগুলো না এই ভিতরতে ঢুকেছে, তো এখান থেকে মাছগুলো সব উঠে গেছে, দেখতে পাচ্ছ। যারা পুকুরে লিজ নিয়েছে তারা এখন পোল মানে কি বলে পুকুরে মোহন ভাঙছে, তাদের আজকে অলরেডি মোটামুটি পঞ্চাশ হাজার টাকা লস হয়ে গেছে।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা লস আজকে সকাল সকাল।
আবার ওদের ভিডিও লে কেউ টাকা ইনকাম করলিছে।
আবার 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 ওদের ভিডিও নিয়ে আমি আজকে টাকা ইনকাম করি বল, বলে তারিকা। হাই এ লাগবে মাছ কি আদৌ পেলি? হ্যাঁ কই দা
ও বাতাবি লেবু রস খেয়েছে আজকে।
ওইখানে
কই দা তোমার প্যান্ট কাদা ফাদা মেখে একা একা করেছিস, মাছ কই
মাছ আর
কবে কাদা গেছি
দা?
পাবে না।
আর কবে বিয়েতে গেছিলি, কোথায় রং লাগিয়েছিস এখনো রয়েছে। আর তোর কি পড়াশোনা করার ইচ্ছা নাই?
না।
ছেড়ে দিয়েছিস তো? সামনে পরীক্ষা, কলেজে কালকে পরীক্ষা দিতে যাস নাই?
বে পরীক্ষা দিতে গেলাম কি না গেলাম তুমি কি করে বুঝবে?
সব খবর আছে আমার কাছে। দাড়িওয়ালা মানুষ সেও মাছ ধরতে চলে এসেছে।
হবে দরকার
ওইটা কেরালার মাল।
দেখি কি কেরালার, দেখি কি মনে হচ্ছে বিশাল হাফেজ, কিন্তু ওরকম না, এমনি দাড়িটা ওরকম রেখে রেখেছে।
দাগা বাজ আছে ও,
দাগা কে দাগা বাজ আছে?
বে দাগা বাজ।
তুই
ও দাঁড়িয়ে রেখেছে, অত মৌলবি সাহেব মানুষ কই দে বলো।
তা তুই তো বললি দাগাবাজ, রেকর্ড আছে সব, যাবি কোথা? আমি দেখো মানে খান্দা ও পলুইলে মাছ ধরছে, ওটা পলুই বলে, কিন্তু ওর কাছে আমি যাবো ভাবছি, কিন্তু এদিকে কাদা। চলো কোথা এসো, ঘটনাটা কি হয়েছে এরকম করে লোকে কেন ছুটে বেড়াচ্ছে সেটা? আরে কাদা ছুটে পুরো মাছ পেলি?
পেয়েছি মোটামুটি ভালোই।
ওখানে বিরাট এখনো ঘর যায় নাই, মানে বিরাজ করতে করতে এসছে।
এখনো বাড়ি যায় না ভাই, সকালে উঠেই চলে এসেছে মাছ ধরতে। প্লেয়ার আছে ভাই। আর এ দেখো ভাই চুপচাপ ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমি তো আমার নিজের কাজ করছি। কি উঠছে কতগুলো করে?
হ্যাঁ তা দাঁড়াবে, একটা ধরি, তুমি তো ভিডিও করবি।
সৈন্য লাগিয়েছে।
বেশ দেখি।
এ পাইটা খুলে যাবে।
আমার বড় ভাই এখানে নতুন নিয়মে মাছ ধরছে। এই দিক থেকে দেখবো দেখবো দেখবো, হয়ে গেয়া যা পাই নাই।
বলে আলে আলে গেছে।
মানে এদিক থেকে জলটা এদিকে যাচ্ছে, তো এখান থেকে মাছগুলো এদিকে উঠছে আর হাতে হাতে করে ধরছে।
এই ছেলেটা জল দেখে নে।
বড় ভাই তো এখানে মাছ পাচ্ছে না, দেখি সামনের দিকে কি অবস্থা। এ ছুঁচপুরে জামাই দেখ না,
গাড়ি ওয়ালা সালা বলছে না।
আমার বাল্যকালের বন্ধু দেখো পলুই নিয়ে এসছে। খানা মাছ পেলি? কই দা লুঙ্গি দে, অন্যদিকে চলো। সরকত মাছ কই তোর? কটা পেয়েছিস? হ্যাঁ অনেকগুলো। আরে টাকা ট্যাক্স লাগবে, জমিটা তো আমার। হয়েছে দেখবো, হয়েছে যা।
হবে দেখো। আর বাড়া যা না
চেন্নাই থেকে ছেলের লুঙ্গি পরে আসছে, মানে মাছ ধরা দেখতে।
কত তো তুলেছি দেখ।
লুঙ্গি নামা রে, খানা হয়েছে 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 হয়েছে।
এ, শালা ডান হাতটা ভর,
ওই দেখবো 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 দেখবো।
শালা ডান হাতটা ভর বাদ দিয়ে
আচ্ছা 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 হয়েছে হয়েছে হয়েছে। তোল যাত্রী। হ্যাঁ হয়েছে
যা যা গেল গেল
হয়েছে খানা। যা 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 যা, সব চলে গেল তো।
গেল গেল খান্দা একটা মাছ গান মারা গেল।
যা কতক্ষণ লাগে রে? তোল তোল তোল।
খান্দা ওই ডায়লগটা বল, গেল আমার একটা মাছ।
মাছটা আমার কান্না মাছ উঠিয়ে মাছটাকে ধরতে পারলো না। মারবে দেখবা হয়েছে হয়েছে। আচ্ছা হয়েছে মার।
সাপের মাথা ধরেই না,
হ্যাঁ হয়েছে, দেখা যাক।
জানতে পারে রফিকের ভাগ্য।
আমি বলেছি ওকে।
হ্যাঁ তুই ফেলে দে।
দাদা আমার মাছ ঠিকঠাক পাচ্ছে না ধরতে। লুঙ্গি থেকে বার করে একটা ফেলে দিতে দেখা। কা কতগুলো মাছ দেখে ভাই।
দেখা আমাকে একবার দেখাবি লে, এই দে,
হ্যাঁ ভালো করে দেখা।
কত দাম হবে এই মাছ কটা?
এটা হবে একশো টাকা, কিছু দাম আছে।
একশো টাকা হবে। সকাল থেকে কত খাটলি? অনেক। যাই হোক, এই এলাকার মধ্যে সব থেকে বেশি মাছ এই পেয়েছে। অনেক মাছ ধরা দেখলাম, এবার যাচ্ছি বাড়ি। ভাই এইসব মুভমেন্টগুলো না সেরা লাগে। এখন তো ভাই এরা মাছ কি ধরছে এরকম, মানে আমরা যখন অনেক ছোট ছিলাম না, প্রত্যেক দিন এসে মাছ ধরতাম এরকম। এখন তো বর্ষা শুরু হয়নি, যখন বর্ষা শুরু হবে না তখন হালটা কি হবে একবার ভাবো।